মাদ্রাসার ঘটনা। আসর নামাজ পড়ে আমি মাদ্রাসার বারান্দায় দাঁড়াইয়া নিজ মাদ্রাসার বাচ্চাদের খেলা দেখতেছি, খুব ভালো লাগতেছে ছাত্রদের খেলার দৃশ্য। হঠাৎ করে মেন গেটের দিকে নজর গেল। নজর যাওয়ার পর আমার ভাইরা নজর করে দেখতে পাইলাম একটা বাবা, গরিব মানুষ হবে, হাতে ছোট্ট ছোট্ট পলিথিনের ব্যাগ, দুইটা দুইটা করে আপেল, কমলা, মালটা আর একটু আঙ্গুর আর ছোট্ট এক প্যাকেট বিস্কিট চানাচুর লইয়া এক কোনায় দাঁড়ায় রইছে, অনুমতির অপেক্ষায় আছে অথবা ছেলের তালাশে আছে। উকি ঝুঁকি মারে, কই কই আমার দাদুকে, আমার মানিক কই? বাবাজি, বাপ সন্তানকে তালাশ করতে করতে সন্তান বাবাকে দেখে ফেলেছে। এই ছেলেটা মুহূর্তের মধ্যে খেলা বাদ দিয়ে দিল। আমি নজর করে দেখতে পাইলাম এই ছেলেটার গায়ের গেঞ্জি ঘামের পানিতে ভিজে গেছে, বিভিন্ন জায়গায় ধুলাবালি ময়লা লাগানো। এই ছেলে খেলা বাদ দিয়া হামসবক ছাত্র ভাইদেরকে ডাক দিয়ে বলল, সহপাঠী ভাইদেরকে ডাক দিয়ে বলতেছে, ধুলাবালি ঝাড়ে আর ডাক দিয়ে বলে, আমি আর আজকে খেলবো না, ওই যে আমার বাবা আসছে, আমি আমার বাবার কাছে যাই, আমার বাবাকে অনেকদিন ধরে আমি দেখি না। হ্যাঁ বন্ধু, তুমি আমি কোন বাপের বুড়া কয়ে গাড়ি দেই, দেখো এই বাপ ভাইরে কারে বাপ করে। আমি দেখতে পাইলাম এই ছেলেটা যখন বাবার পানে ছুটে চললো, বাবা ঘামের পানি দুর্গন্ধযুক্ত ভিজা পানিতে গেঞ্জি ভিজে গেছে। এই ভিজা গেঞ্জির দিকে তাকাইলেন না, ময়লা কাপড়ের দিকে তাকাইলেন না। বাবা এই পোটলাগুলি কাছে থুইয়া এক কিনারে থুইয়া কত সুন্দর মায়া ভরা চেহারা নিয়া দুই হাত বাড়ায় দিয়া বুক ভরা আশা নিয়ে চোখ ভরা পানি নিয়া হাত বাড়ায় ডাক দিয়ে কয়, আয় বাবা, তুই আমার বুকে আয়। ছেলেটা কাছে গেল, আলিফ লাম মিমের শিক্ষা পাওয়ার কারণে ছেলেটা কাছে যায়, বাবাকে সালাম দিলেন, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। ভাইরে কি বলবো, আল্লাহর কসম করে বলি, আমার ছেলেটার বয়স 8 বছর বয়স। 8 বছরের ভিতরে আমি আর ওর আব্বু কোনোদিন ওরে ছাড়া থাকবে, কিন্তু আজকে এক সপ্তাহ যাবত ছেলেটাকেও মাদ্রাসায় আবাসিক ভাবে দেওয়া হয়েছে। বাজানো প্রথম রাত্রে তার মা সারা রাত ঘুমায় গেল, আমি ছিলাম খুলনাতে। আমার ছেলেটা যখন আমি বাসায় যাই, ওর মা বাধা দিল, বালিশটা নিয়ে আমার ঘরে চলে আসে। আমি আমার আব্বুর কাছে শুয়ে।
আমি আমার আব্বুর কাছে শোবো, আব্বুর গলা ধরে শোবো। আজকে এক সপ্তাহ যাবত মাদ্রাসায় চলে গিয়েছে, আসে না, বাসায় আসা নিষেধ, ইন্টারনেট কাটছে, ইন্টারনেট প্রতিষ্ঠান আসে না, আসা নিষেধ। কিন্তু বাজানো ভিতরে খুব খারাপ লাগে। বিবি কান্দে, বিবিরে বুঝাই, বিবি তোর তো বাবা নাই। আমার মন বলে, তোমার বাবা আমার বাবা এইরকম দূরে যখন আমরা গেছি, তোমার মা তোমার বাবা, তোমার মা আমার মা, আমার বাবা আমার মা, এইভাবে আমাদের মতন কেঁদে কেঁদে বাড়ি বিদাইছে। এ বন্ধু, প্লিজ কেউ কথা বলবেন না। এই বাবা ছেলেটারে যখন দুই হাত বাড়াইল, এই মাদ্রাসার ছেলেটা সালাম জানাইয়া মুসাফা করলো। মুসাফা করে আস্তে করে বাবা ঢুকে গেল। আব্বু, তুমি কেমন আছো? মা কেমন আছে? বাবা ছেলেটার কপালে চুমা দিয়া আব্বু কইয়া শক্ত করে একটা চুমা দিল। পিতা পুত্রের আদরটা খুব ভালো লাগতেছিল। হঠাৎ করে বাজানো কয়েক সেকেন্ড পরেই ওই একই বারান্দার বাম কর্নার থেকে একটা বাচ্চার কান্নার আওয়াজ আমার কানে আসলো। আমি বামে নজর করে দেখি, আমার জানা ছিল না যে ছাত্রটার বাপ নাই। ওই বাবার আদর করার দৃশ্য দেখে এই ছেলেটার আব্বু বলা ডাক শুনে আমার বন্ধুরে, এই এতিম বাচ্চাটা বারান্দা থেকে চিৎকার দিয়ে কান্দার বলে, আল্লাহ, আমার আব্বু কি কোনোদিন আর আসবে না? আমি কি আর আমার বাবারে কোনোদিন আমি পাবো না? ছেলেটার কাছে যা ডাক দিয়ে বললাম, আরে বাবা, তুমি কান্দো কেন? তোমার কি বাবা? ছেলেটা কান্দার ডাক দিয়ে বলল, আমার বাবা ছিল, 2 মাস আগে নাকি আমার বাবা রোড অ্যাক্সিডেন্টে মারা গেছে। আমার বাবার লাশ আমি দেখি নাই। আজকে কান্দো কেন বলো বাবা? বলে, হুজুর, কি বলবো, এই ভাইয়ার আব্বার মতন আমার আব্বা তো এরকম আপেল, মালটা, কমলা নিয়ে সাঁতার থাকতো। আমার আব্বু হুজুরদের বইলা আমার বাজারে নিয়ে দোকানে নিয়ে অনেক কিছু কিনে দিত। হুজুর, আমার আব্বু কি আর আসবে না? এই ভাইয়ারে দেখে আমার বাবার কথা মনে হয়ে গেছে।